সংযুক্তের প্রসঙ্গে আমি মাহমুদুল হাসান আছি আপনাদের সাথে, আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আমাদের সংযুক্তের প্রসঙ্গের প্রথম অনুষ্ঠানে আমাদের আজকে প্রসঙ্গ হচ্ছে যে জুলাই বিপ্লব, যে দেশে একটি বড় গণ অভ্যুত্থান ঘটে গেল, এই অভ্যুত্থানের পর আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণের কতটুকু আশা আকাঙ্ক্ষা আমাদের পূরণ হলো, এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলব। আমরা দেখছি যে গণ অভ্যুত্থানের পরে আগের চিত্র, গণঅভ্যুত্থানের আগের চিত্র এবং পরের চিত্র প্রায় খুব একটা বেশি একজন সাধারণ নাগরিক হিসাবে আমি পার্থক্য দেখছি না। আমি যখন আগের সরকারের যে অভিযোগগুলো আমরা দেখতাম যে চাঁদাবাজি, ঘুষ বাণিজ্য, রাজনৈতিক মামলা, আমরা সেই প্রেক্ষাপটগুলোই এখন দেখছি। আমি যদি একটু মানুষের দৈনন্দিন জীবনের দিকে তাকাই, সেক্ষেত্রেও আমি তেমন কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। আমরা তখন দেখতাম উন্নয়নের জোয়ারের নামে যে পরিমাণ ট্যাক্স আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হতো, আমরা তার চাইতে অধিকতর ট্যাক্সের কথা এখন শুনছি। আমি আমার ছোট্ট একটি এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। আমি বাংলাদেশের একটা স্বনামধন্যই বলবো, স্বনামধন্য একটি কাপড়ের দোকানে খুব রিসেন্টলি কাপড় কিনতে চাই। যখন আমি কেনাকাটা করলাম, কেনাকাটা করার পর আমি যখন বিল দিতে গেলাম, দেখলাম যে আমার প্রায় 15% সে ভ্যাট দিতে হচ্ছে। তো এই যে আমরা তো এ ভ্যাট চাইনি, আমরা তো স্বস্তি চেয়েছিলাম। এই ছাত্ররা যে আত্মহুতি দিল, তাদের জীবনগুলো যে এভাবে বিসর্জন দিল, এ ভ্যাট দেওয়ার জন্য তো আসলে দেয়নি। আমরা যদি, এটা তো শুধুমাত্র আমার নিজস্ব এক্সপিরিয়েন্স আমি বললাম। আমার কিন্তু একজন সাধারণ মানুষ হিসাবে তখন মনের ভিতরে সন্দিহা জাগলো যে আসলে তাহলে এই গণ অভ্যুত্থানের এ পরিবর্তনের দরকারই বা কি ছিল। এবং আমি কথার প্রসঙ্গে ছাত্রদের কথা টানলাম। আমি যদি ছাত্রদের দিকেও তাকাই, আজও এতগুলো মাস যাওয়ার পরে আমরা ছাত্রদের চিকিৎসা এবং তাদের যে অর্থ দেওয়ার কথা ছিল, সে সামান্য কাজটুকু তো করতে পারেইনি, এবং আমরা একটা লিস্টও করতে পারিনি আসলে কতজন ছাত্র মারা গিয়েছে, কিভাবে মারা গিয়েছে, কতজনের পঙ্গু হয়েছে। আমরা শুধুমাত্র এখনো এই যুগেও আমরা আনুমানিক কথা বলছি। এটা কি সরকারের করা সম্ভব ছিল না? আমরা সরকারের একটি উদ্যোগই দৃশ্যমান দেখতে পেয়েছি, সেটা হচ্ছে পলিথিন বন্ধ, এবং সাধারণ দোকানগুলোতেও না, কিন্তু আমরা দেখলাম যে সুপার শপগুলো আছে সেখানে পলিথিনের ব্যবহার হচ্ছে না, কিন্তু তার জন্য জনগণের পকেট কেটে কিন্তু চটের বস্তার নামে 20 টাকা 25 টাকার নামে আসলে বস্তা বিক্রি করে দেওয়া হচ্ছে। সরকার কিন্তু ওইটাও নির্ধারণ করে দেয়নি যে আপনারা আসলে কোন ধরনের ব্যাগ কত টাকা দিয়ে কিনবেন যেন আপনারা প্রতারিত না হন।
আপনারা রাস্তাঘাটে দেখবেন যে সব পরিবর্তন কিন্তু হয়নি, চাঁদাবাজিরও কিন্তু পরিবর্তন হয়নি। আপনারা যদি দেখেন, আগে যদি রহিমউদ্দিন ছিল, এখন রহিমউদ্দিনের জায়গায় করিমউদ্দিন চলে এসেছে। তাহলে এই পরিবর্তনের দরকার কি ছিল? এই পরিবর্তন তো সাধারণ মানুষ চায়নি। এবং আমরা জানি যে গণঅভ্যুত্থানটি ছিল ছাত্র এবং জনতার একটি সংমিশ্রণ, এবং ছাত্র এবং জনতা উভয় মিলেই কিন্তু এই গণঅভ্যুত্থানটা ঘটিয়েছিল। কিন্তু জনগণ এবং ছাত্র, এই সরকার কারোই আকাঙ্ক্ষা পূরণ করতে পারছে না। আমি অনেকটা দেখি যে এই সরকারের অবস্থান পরিবারের ছোট ছেলের মতো। যতই দিন যাচ্ছে আমি দেখছি যে পরিবারের ছোট ছেলে যেমন কখনোই বড় হয় না, পরিবারের সবার কাছ থেকে তার একটা চাওয়া পাওয়া থাকে। এই সরকারেরও কিন্তু আমি ওই ধরনেরই অবস্থা দেখছি। তারা যতই দিন যাচ্ছে তারা তাদের মুখে বলছে যে বেশি দিন তো হয়নি, মাত্র এত বড় একটা গণঅভ্যুত্থান গেল। তারা মুখ ফুটে বলছে আমরা তো এই ঘরনার মানুষ না, এ ধরনের মানুষ না, দায়িত্ব এসে পড়েছে আমরা করেছি। আসলে আমরা সন্দিহান তাদের নিয়ে, এবং সন্দিহানটা কি থাকার কথা কিনা আপনারা এ ব্যাপারে আপনারাও মন্তব্য করবেন। একজন সাধারণ নাগরিক হিসেবে অন্যান্য দেশের যে সুযোগ সুবিধা একজন নাগরিক পায়, সে আমারও তো ইচ্ছা, আমারও তো চাওয়া যে আমার দেশে ওই ধরনের নাগরিক সুযোগ সুবিধা আমরা পাবো। আমরা তো শুধুমাত্র বিবাহের কর উইথড্র করার জন্য এই সরকারকে আমন্ত্রণ জানাইনি। শুধুমাত্র বিবাহের কর উইথড্র করা কিংবা বিচারপতিদের উৎখাত করার জন্য তো এই সরকার আসেনি। এই সরকার এসেছে মানুষের ম্যান্ডেট পূরণ করার জন্য। মানুষের যে এতদিনের আশা আকাঙ্ক্ষা ছিল, সে আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করবে সরকার, এটাই প্রত্যাশা ছিল। কিন্তু আজকে এতগুলো মাস যাওয়ার পরও আমরা যা দেখছি, একজন সাধারণ নাগরিক হিসাবে আমি মর্মাহতই বলবো। এবং আপনি যদি রাজনৈতিক দলগুলোর দিকে তাকান, আমি তাদের মধ্যেও খুব একটা বেশি গুণগত পরিবর্তন দেখছি না। আমার দরকার ছিল যে একটা রাজনীতিতেও কিন্তু যে সংস্কারগুলোর কথা ছিল, আমি যখন রাজনৈতিক দলগুলোর কথা আসি তখন অবশ্যই এই সরকারের প্রথম কিছু ইনিশিয়েটের কথা আমাকে বলতে হয়। আমিও সাধারণ নাগরিক হিসেবে খুব মানে আশা করেছিলাম যে এই সংস্কারগুলোর যে ধরনের ইনফরমেশন আমাদেরকে দিবে যে এইগুলো পরিবর্তন করা দরকার, এই বিষয়গুলো চেঞ্জ করা দরকার। কিন্তু আমরা দেখলাম যে যারা এতদিনই টিভিতে টক শোতে অনেক লম্বা লম্বা বুলি দিত, তাদেরকে যখন সংস্কার কমিটিতে রাখা হলো, তারা যখন তাদের প্রস্তাবনা পেশ করলো, আমার কাছে মনে হলো সেই আমরা পুরনো স্মৃতিতেই ফিরে যাচ্ছি। তার মানে লঙ্কায় গেলে রাবণ, এই কথা বলতে আসলে আমি আর দ্বিধা করছি না। আপনারা এই সরকারের প্রতি কতটুকু আস্থা হারিয়েছেন এবং কতটুকু আস্থা রাখছেন আমার জানা নেই, কিন্তু আমি একজন নাগরিক হিসেবে আমি চাই যে এমন একটা সরকার আসুক যে আমার ম্যান্ডেট নিয়ে কাজ করবে। এমন সরকার না আসুক বিগত সরকারের মতো, যারা বলতো যে আমাদের দেশ, তাদের দেশ, তারা এটা করেছে, তারা এটা করবেন, তাদের এটা চিন্তা। কথাটি এমন হোক, আমরা এটা করব, আমাদের চিন্তা এরকম, আমরা এদিকে যাব। আমরা এরকম কোনো সরকার চাই না যে একটা গ্রুপ এসে যখন তাদেরকে প্রেসার দিবে কোনো বিষয়তে, কোনো বিষয়ে প্রেসার দিবে এবং সেই প্রেসার দেওয়ার কারণে যৌক্তিক বিষয়গুলো তারা এড়িয়ে যাবে। আমরা এরকম কোনো লাঠিয়াল বাহিনী যে কোনো ব্যানারের নামে তৈরি হোক, আমরা সেটাও চাই না। আমরা চাই মানুষের আশা পূরণ হোক, মানুষের প্রত্যাশা পূরণ হোক। এই আশা ব্যক্ত করে আজকে প্রত্যাশা থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংযুক্ত থাকবেন। ধন্যবাদ।